ক্যানিং পূর্বের বিধায়ক মাননীয় Shaukat Mulla মহাশয় এবং ভাঙড়ের অবজারভার। আমরা একটা জিনিস লক্ষ্য করেছি, দলের মধ্যে অনেক ক্ষোভ তাপ ছিল, অনেক অভিমান ছিল। তৃণমূল কংগ্রেসের মধ্যে এমন কিছু গাদ্দার ছিল যারা আমার সঙ্গে প্রচন্ড গাদ্দারি করেছিল, অনেক অভিমান, অনেক রাগ, অনেক অত্যাচার করেছে। আজকে তারা কেউ হয়তো জেলে আছে, কেউ দল থেকে কিন্তু দলের বাইরে আছে। তাই দাদা আমাকে বারবার বলেছে, আজকে তুমি ফিরে আসো, তোমার সঙ্গে যে অন্যায় হয়েছে সেটা আর হবে না। আমি মানুষের জন্য লড়াই করতে এসেছি, নিজের জন্য না, নিজের স্বার্থের জন্য দল করতে আসিনি। এই তৃণমূল কংগ্রেসটা করেছিলাম মানুষের জন্য, তখন আমার চাওয়া পাওয়া কিছু ছিল না। আমি সেই সময় পড়াশোনার মধ্যে ব্যস্ত ছিলাম, তখন আমি বিএড করছিলাম। কিন্তু দলের ওই গাদ্দারগুলো প্রচন্ড গাদ্দারিটা করেছিল। একজন একনিষ্ঠ কর্মীকে কিভাবে সম্মান দিতে হয়, তার অধিকার দিতে হয়, সেটা কিন্তু তারা দেয়নি। সেই অধিকার থেকে বঞ্চিত করেছিল। আমি ওই মানে দল ছেড়ে দিয়েছিলাম এবং 2021 সালে আমি আইএসএফ জয়েন করেছিলাম। সেখানে মানুষের জন্য লড়াই করেছি, আগামীতেও মানুষের জন্য লড়াই করব। শুধু দলের কাছে একটাই অনুরোধ করব, যারা গাদ্দার, যারা দুর্নীতিগ্রস্ত, তাদেরকে বিদায় দিতে হবে। এটাই আমাদের চাওয়া পাওয়া। আমি কিন্তু দীর্ঘদিন সেই সময় আমাদের ভাঙড়ের এমএলএ ছিলেন রেজ্জাক মোল্লা, উনি কিন্তু মন্ত্রীও ছিলেন। সেই সঙ্গে আমাদের নান্নু সাহেব ছিলেন, রহিমদা থেকে শুরু করে ওয়াসিমদা, আরো অনেকেই ছিলেন যারা আমাদের লড়াইয়ের সাথে ছিলেন। এবং কিছু গাদ্দারের বিরুদ্ধে তখন স্বচ্ছ ভাঙড় নামে একটা অভিযান আমরা চালিয়েছিলাম। আজ সেই স্বচ্ছ ভাঙড় সফল হতে চলেছে। তারা এখন কিন্তু নান্নুবাবু আমাদের মধ্যে নেই, অদিলবাবু আমাদের মধ্যে নেই, ওনারা কিন্তু বিদায় নিয়েছেন আমাদের থেকে। সবাইকে বিদায় নিতে হবে। শুধু একটা কথা বলবো, আপনার নীতিটাকে ঠিক রাখুন। আপনি ক্ষমতা পেয়েছেন বলে ক্ষমতা কিন্তু জোরে সবকিছু করে দেন, এটা কিন্তু ভুলে যাবেন না। বিচারক কিন্তু আছে, বিচার ঠিক একদিন হবে, আসলে বিচার হবে, হিসাবটা কিন্তু সেই দিন মিলিয়ে নিতে হবে। আজকে তার হিসাব হচ্ছে, যারা যেমন কর্ম করেছিল তেমন ফল পাচ্ছে। আরেকটা কথা সেই সঙ্গে বলবো, যারা দলটাকে ভালোবাসে তাদেরকে গুরুত্ব দিন। ভাঙড়ের প্রিয় বিধায়ক, আমি এই জন্য প্রিয় বলি, ওনার মধ্যে অনেক স্বচ্ছতা দেখেছিলাম। সেই সঙ্গে ওনাকে একটাই কথা বলবো, বেশি কিছু বলবো না। যারা আপনাকে ভালোবাসে, আপনার জন্য জীবন দিয়ে লড়াই করছে, তাদেরকে গুরুত্ব দিন, অবহেলা না করে ভালোবেসে কাছে রাখুন। সময় আছে এখনো, আপনি তাদেরকে ভালোবাসাটা দিন, এরকম অবহেলায় ফেলে রাখবেন না। দেখবেন আমার মতো অবহেলা পেতে পেতে সবাই কিন্তু একদিন আপনার ছেড়ে চলে যাবে, আপনি আর খুঁজেও পাবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
বললাম একটা কথার মধ্যে অনেক কিছু লুকিয়ে আছে, বেশি কিছু বলার দরকার নেই। আমাদের এই বিগত লোকসভা ইলেকশনে আমাদের কয়েকটা কর্মী আহত হয়েছিল, বোমায় তারা আঘাত পেয়েছিল, আহত হয়েছিল, তারা মৃত্যুর সঙ্গে প্রায় এক মাস লড়াই করেছে, কিন্তু একদিনও দলের কেউ খবর নেয়নি যে সে তারা কেমন আছে, না তাদের কেসের জন্য তারা দেখেছে, না তাদের পরিবারের পাশে দাঁড়িয়েছে। সেই জন্য মনে অনেক কষ্ট আছে। যাদের জন্য আমরা লড়াই করছি, যাদের জন্য জীবন দিচ্ছি, তাদের পাশে যদি আজকে না দাঁড়াই, কালকে আমি আসবো, আমি লড়াই করছি, আমার যখন জীবন নিয়ে টানাটানি হবে তখন আমি কাউকে পাবো না। এই জন্য অনেক কিছু বলার আছে, বেশি কথা বলবো না, কারণ আমি গাদ্দারি করতে শিখিনি। মানুষের রায় নিয়েছি, মানুষের সম্মান জানিয়ে মানুষের সঙ্গে কাজ করবো, কে কোন দলে সেটা দেখবো না। ভাঙড়বাসী সবসময় আমার কাছে গর্বের ছিল, আজও আছে, আগামীতেও থাকবে। ভাঙড়বাসীকে বুকে আগলে রাখবো, ভাঙড়বাসীর জন্য লড়াই করবো, স্বচ্ছতার সঙ্গে লড়াই করবো, নীতি আদর্শ বিক্রি করে নয়। অনেকেই প্রশ্ন করতে পারে যে তুমি তো বড় বড় কথা বলতে আইএসএফে ছিলে, আজকে তৃণমূলে কেন এলে? আর যাদের জন্য লড়াই ছিল তারা আজকে জেলে আছে, আগামীতেও যারা এরকম করবে তারাও জেলে যাবে। যাক, বেশি কথা বলবো না, মাননীয় বিধায়ক সাহেব বসে আছেন, উনি ওনার বক্তব্য রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমাদের নেতা সরকারদা জিন্দাবাদ।